কোনো অনুষ্ঠানে যাই দিত না, কোনো সমাজে উঠতে দিত না। বাচ্চা কাচ্চাগুলো যদি কোনো জায়গায় সাদা সাদা হইতো, তা যদি সব খাতে বসতো, তা আমার বাচ্চাগুলো গেলে হাত ধরে তুলে দিত।
ষাটোর্ধ্ব নারী সোনামনি উনিশশো নিরানব্বই সালে তার প্রথম স্বামী রাধাকান্ত সর্দার বাঘের শিকারে পরিণত হয়েছিলেন। পরে নিজ দেবর ভবেন সর্দারের সঙ্গে বিয়ে হয় তার, কিন্তু বিধি বাম। দুই হাজার উনিশ সালে ভবেনও বাঘের কবলে পড়ে জীবন হারান। সেই থেকে সামাজিকভাবে একঘরে হয়ে সাতক্ষীরার শ্যামনগরের মুন্সিগঞ্জ জেলেপাড়ার একটি খুপরিতে অনাহারে অর্ধাহারে জীবন কাটাচ্ছেন সোনামনি।
আমার শাশুড়ি বাইর করে দিল, দিলে আমি বাপের বাড়ি চলে গেলাম। তখন আমার ওই একটা ছেলে হয়েছে পয়লা স্বামীর হলে। তারপর ভাই বউরা কিছুদিন পর ওখানতে আবার ভাই বউরা গালগালা দিত, দিলে আমি আমার দেওরেরা আনতে গেল, গেলে আমার দেওরের সঙ্গে আবার এই এইলাম এই জায়গায় আসলে আমার শাশুড়ি গালাগাল দিত, অলক্ষী অসতী অ অপেয়ে তোর জন্যে আমার সাওয়াল মারা গেছে, আবার এও সাওয়ালটা মারার জন্যে নিয়ে এসে দূর হ বেরো, এরকম করে বেশ গালাগাল গাল দিত। আর কোনো অনুষ্ঠানে যাই দিত না, কোনো সমাজে উঠতে দিত না। বাচ্চা কাচ্চাগুলো যদি কোনো জায়গায় সাদা সাদা হইতো, তা যদি সব খাতে বসতো, তা আমার বাচ্চাগুলো গেলে হাত ধরে তুলে দিত, হাত ধরে তুলে দিত, বলতো তোর বাবার বাঘে খেয়েছে এখানে বসিনি বলে হাত ধরে তুলে দিত। ওরা কানতে কানতে বাড়ি যেত। তো মা আমার গা খাই দেবে না, তা আনতাম ওর গা খাওয়াই গেলে তাই দেবে না, এখন পারতো নি, তা খাওয়াই গেলে সব পাতা ফেলে দিত, সে এইটে কটা গোটো করি, তাই বাচ্চাগুলো খাবি। আমি খুব কষ্টে মানুষ করেছি ওর গা।
শুধু সোনামনি নন, তার মতো সামাজিক এবং অর্থনৈতিকভাবে খুবই মানবেতর জীবনযাপন করছেন সাতক্ষীরার শ্যামনগর এবং আশাশুনির বাঘ বিধবারা। স্বামীকে বাঘে ধরে হত্যা করার পর সামাজিকভাবে অনেকটাই যেন অস্পৃশ্য হিসেবে চিহ্নিত হন এই বিধবা নারীরা।
বাঘের হাতে আমার স্বামী মৃত্যু হয়ে গেছে। তো আমি জোন টোন দিয়ে এ বাড়ি কাজ করে ও বাড়ি ঝাড় দিয়ে ও দোকানে এক কলস জল দিয়ে ওই পর্যন্ত শিখিনকে এই পর্যন্ত খাচ্ছি। সংসারে ঠিক মতন তাদের পোশাক দিতে পারি না, তাদের একটা জামা কাপড় দিতে পারি না, ঠিক মতন দুটো ভালো মন্দ দিতে পারি না। বাচ্চারা পুজো বাজার আনি ভালো মন্দ জিনিসপত্র চাই, তখন আমরা বলি যে তোমাকে বাবা নিয়ে আমরা কনে পাবো।
এদিকে জীবনমান উন্নয়নে তাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে অন্তর্ভুক্ত করার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
বাঘ বিধবাদেরকে একটু অন্যরকমভাবে দেখার কোনো কারণ নেই, কোনো সুযোগ নেই। তারা আমাদেরই অংশ, আমাদের সমাজেরই অংশ, সামাজিক সোশ্যাল সেফটি নেটের আওতায় তারা রয়েছে। এখন সেই সেফটি নেটের পরিমাণটা কম বেশি হতে পারে, হয়তো অপর্যাপ্ত বা পর্যাপ্ত নয়। তো এই বিষয়টা আমাদের নজরে আছে, রয়েছে। তাদেরকে এই সেফটি নেটের প্রতি মাসে যে সহায়তাটা দেওয়া হয়, এর বাইরেও অন্য কোনোভাবে তাদেরকে একটু বাড়তি সুযোগ সুবিধা দিয়ে, তাদের সন্তানদেরকে পড়াশোনার সুযোগ দিয়ে, তাদেরকে চিকিৎসার সুযোগ দিয়ে সমাজের মেইন স্ট্রিমে রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ আমরা গ্রহণ করব। আমরা তালিকা করে ভবিষ্যতে তাদের বিষয়টা নিশ্চিত করব।